আর কত চাপা মারবা?
চাপা কিসের, আমি তো গরিব মানুষ। তোমার দুই দুইটা আইডি আর আমার একটা আইডি মাত্র, আইডি কি গরিব আমি।
হুম। আমাকে কি আর কইতাম দুঃখের কথা, কি শুনতাম দুঃখের কথা।
ক- কইলে কইবা মিছা কথা, বুঝছো?
উম হুম।
আমি বললে বলবা মিছা কথা।
ভালো। মিছা কথা বলা ভালো।
কি ভালো? না কইতাছি বললে বলবা মিছা কথা, ওইটা বলছি।
হুম, বুঝছি।
মানে কোন আইডিটা গেম খেলো?
আমি এটাতেই খেলি, ওইটাতে আমার ছোট ভাই খেলে।
ও তাই।
হুম।
লাগি ফাইনালে বিষয়টা।
কি? হ্যাঁ।
আমিও তো কই হারাই টারাই গেছে গা নাকি, নাকি বিয়া টিয়া দেলাইছে, নাকি বাইকে গেছে গা জামাইলে, মানে বিয়া লিয়া বিএফ লিয়া।
না, ভাইয়া যাই নাই, হারাইও নাই। খেলবা? স্কোয়াড করো। স্কোয়াডে দাও, স্কোয়াড।
হুম, দেখি।
এ, কই গেছিলা তুমি?
বিদেশে বিদেশে গেছে গা। কই তোমার মেন? হুম।
কি হইল? গেম দেখাই কেন? লন অফ হয়ে গেছে।
আইরে,
দাঁড়াও।
আইডিতে কি আছে? ও ভাই সাব, কি মিশন!
ওহি।